লস অ্যাঞ্জেলেসের আকাশ ছেয়ে গেছে কালো ধোঁয়ায়। ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ছে শহরের বিভিন্ন প্রান্তে। আগুনের লেলিহান শিখা ছুঁয়েছে শহরের অভিজাত এলাকা, যেখানে লাখ লাখ ডলারের প্রাসাদ ও শিল্পকর্ম রয়েছে। প্রতিটি মুহূর্তে আগুন আরও ভয়ঙ্কর রূপ নিচ্ছে। সেখানেই দমকল বাহিনী লড়াই করছে। কেমন হবে লস অ্যাঞ্জেলেসের ভবিষ্যৎ? কিভাবে ঠেকানো যাবে এই অগ্নি বিপর্যয়? দাবানল কিছুতেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এখন পর্যন্ত আগুনের ভয়াবহতা এতটাই বেশি যে সেখানকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। আগুন প্যালিসাইডস এলাকায় শুরু হয়ে ম্যান্ডেভিল ক্যানিয়ন এবং ব্রেন্টউডে ছড়িয়ে পড়েছে। সেখানে বেশ কিছু তারকা যেমন Arnold Schwarzenegger, Bob Iger, LeBron জেমসের বাড়ি রয়েছে। তাদেরও সম্পত্তি এখন হুমকির মুখে। গেটি সেন্টার নামে পরিচিত বিখ্যাত হিলটপ মিউজিয়ামও ঝুঁকির মুখে। এই মিউজিয়ামে ভ্যানগগ, রুবেন্স, মনে ও ডেগাসের মতো বিখ্যাত চিত্রশিল্পীদের কাজসহ 1,25,000-এর বেশি শিল্পকর্ম রয়েছে। তবে কর্তৃপক্ষ জানিয়েছে যে এখন পর্যন্ত মিউজিয়ামটির কোনো ক্ষতির শিকার হয়নি। কিন্তু আগুনের কারণ কি? হয়তো বৈদ্যুতিক সরঞ্জামজনিত ত্রুটি অথবা মানবসৃষ্ট অবহেলার কারণে এই আগুন লেগেছে। কিছু কিছু এলাকায় বৈদ্যুতিক লাইনের ত্রুটির কারণে আগুনের সূত্রপাত হতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। তবে এই পরিণতি ভয়াবহ। রিয়েল এস্টেট থেকে শুরু করে পর্যটন শিল্প পর্যন্ত বিভিন্ন খাতে এই দাবানলের কারণে ব্যাপক আর্থিক ক্ষতি হচ্ছে। ক্ষতিগ্রস্ত বাড়িঘর মেরামত ও পুনর্নির্মাণ এবং অবকাঠামো ঠিক করতে শত কোটি ডলার খরচ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বড় সমস্যা দেখা দিয়েছে ফায়ার হাইড্রেন্টে পানি না থাকার কারণে। এতে ফায়ার সার্ভিসের কাজ করতে বেশ কঠিন হচ্ছে। লস অ্যাঞ্জেলেস ফায়ার সার্ভিসের প্রধান ক্রিস্টিন ক্রাউলি এ বিষয়ে তার অসন্তোষ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, বাজেট কাটছাঁটের কারণে অনেক অগ্নি নির্বাপন সরঞ্জাম ঠিকমতো কাজ করছে না।
The promise that we made when we started this, that these criminals would be arrested, they would be prosecuted, and they will be.
Loss অ্যাঞ্জেলেসের governor Gavin Newsom পানি সংকট এবং জরুরি পানি সংরক্ষণ ব্যবস্থা না করার বিষয়টি নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন। রাজনৈতিক মহলেও এই ঘটনায় সমালোচনা চলছে। এলাকাটিতে লুটপাট ঠেকাতে সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। কারফিউ ভঙ্গ এবং লুটপাটের অভিযোগে 24 জনকে আটক করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর সতর্ক করে জানিয়েছে, যদি বাতাস আরও বাড়ে তবে আগুন নিয়ন্ত্রণ আরও কঠিন হবে।
ইতিমধ্যে 1,53,000 মানুষকে তাদের বাড়ি ছেড়ে যেতে বলা হয়েছে। আরও 1,66,000 মানুষকে নিরাপদ স্থানে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।